মনে পড়ে যায় ছোটবেলার সেই স্মৃতিগুলোর কথা। দেখতে দেখতে কতটি বছর পেরিয়ে গেল। জীবনের ছোটবেলার স্মৃতি শৈশবময় কালটা ফেলে এসে এখন খুব আফসোস হয়, কি করলাম জীবনে। আর জীবনের সবচেয়ে চিন্তামুক্ত জীবনটাই ছিল ছোট্টবেলার সেই শৈশবের দিনগুলো। যখন মন চাইতো তখন ছুটে যেতাম খেলার মাঠে, বন্ধুদের সাথে খেলতাম, আড্ডা দিতাম, ঘুরতাম ফিরতাম, কোনো জীবনের কোনো টেনশনই ছিল না। আর আজ কর্মব্যস্ত জীবনে সেই স্মৃতিকে ধারণ করেই আজকে ক্যামেরাতে তুলে ধরলাম সেই ছোট্টবেলার স্মৃতিচারিত জীবনের দিনগুলো। খুব মনে পড়ে সেই দিনগুলো, যখন বন্ধুরা মিলে বৃষ্টিতে ভিজে ফুটবল খেলতাম, বৃষ্টিতে ভিজে দৌড়াদৌড়ি, হই হুল্লোড়, মাঠে হাডুডু খেলা, এই দিনগুলো খুব মিস করি।